আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে আমি কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন একদিন বয়সের ব্রাউন লেয়ার মুরগির বাচ্চা নাহার কোম্পানির। এগুলো এইমাত্র আমাদের হ্যাচারি থেকে আসছে। এখন আমরা খাবার পানি দিচ্ছি, তারপর খামারে দিব এবং কিছু ডেলিভারি দিব। যাদের জিরো সাইজের লেয়ার মুরগির বাচ্চার প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অথবা হচ্ছে যদি বড় সাইজের প্রয়োজন হয় ব্রুডিং কমপ্লিট সেগুলো আছে। পুলেট কোয়ালিটির লেয়ার মুরগিরও আমাদের কাছে পাবেন। বর্তমানে এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেরি না করে অরিজিনাল যারা ব্রাউন লেয়ার মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। লেয়ার মুরগি সংক্রান্ত একটা তথ্য আমাদের দিয়ে রাখি, এগুলো আপনার কোম্পানি থেকে অরিজিনাল ম্যারিজ ভ্যাকসিন করে দেওয়া এবং আপনার আর যেসব ভ্যাকসিন প্রয়োজন আমরা আপনাদের নির্দেশনা দিয়ে দেবো। এবং এটা কিন্তু 4.5-5 মাসে ডিমের প্রোডাকশনে চলে আসে এবং টানা প্রায় 18 থেকে 24 মাস পর্যন্ত ডিম দেয়। এবং বাংলাদেশে সবচেয়ে লাল ডিমের চাহিদা বেশি এবং লাল ডিমের দামটাও বেশি পাওয়া যায় এবং লাল ডিম কিন্তু পুষ্টিটাও বেশি এবং লাল ডিমের প্রতি মানুষের আগ্রহটাও বেশি। তাই আপনি দেরি না করে যদি ডিমের জন্য কোনো মুরগি পালন করতে চান তাহলে আপনি এই লাল লেয়ার মুরগির বাচ্চাগুলো পালন করতে পারবেন। আরও অন্যান্য সংক্রান্ত তথ্যের জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, চ্যাটিং করতে পারবেন অথবা সরাসরি কল করুন অথবা সরাসরি খুলনা 0 পয়েন্টে এসে সংগ্রহ করুন। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে পরিবহন খরচ আপনাকে বহন করতে হবে এবং আপনি যদি নিজে না এসে বাচ্চা সংগ্রহ করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে 100%, আবারও বলছি 100% টাকা পেমেন্ট করলে আমরা মাল আপনাকে নিজে কাছে বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছাই দেবো। যারা ভিডিওটি নতুন দেখছেন সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকুন। আল্লাহ।